আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A first semester Bangla C C ওয়ানের বা সিসি টুর শর্ট কোশ্চেন অ্যান্সার, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। তোমাদের পনেরোটা শর্ট কোশ্চেন পড়ে একদম সালের বাছাই করা শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি। এইগুলোই করো, আমি মনে করি এগুলোই করা উচিত, কারণ এগুলো বেশিরভাগই রয়েছে সাল থেকে সলিউশন করা। এসে কিউ তোমাদের পনেরোটা করতে হয়। এখান থেকে আমি আশা করছি অনেকগুলো হিউজ পরিমাণ কমন পাবে। এটা মেজর মাইনর এমডিসি প্রত্যেকের জন্য, সেমিস্টার ওয়ান সিসি ওয়ান বা সিসি টু বাংলা, যারা বাংলা সাহিত্যের ইতিহাস রেখেছো তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা অবশ্যই সবাই ফলো করবে এবং কোশ্চেন অ্যান্সারগুলো তুলে নেবে, খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। একদম বাছাই করা, একদম ফাইনালাইজ করা বলা যায়, কারণ সালেরগুলো করলে আশা করছি দশ বারোটা হয়ে যাবে। এবারে তোমাদের নোটস রয়েছে, নোটস থেকে সেখান থেকে পড়ে নেবে, এটা অবশ্যই সংগ্রহ করবে। আর এই ব্যাপারে যারা বই কিনতে চাও বাংলা সাহিত্যের ইতিহাসের এই সিসি ওয়ান বা C C two major minor M D C প্রত্যেকের জন্য আমার লেখা একটা বই রয়েছে কিরণ প্রকাশনী থেকে, বাংলা সাহিত্যের ইতিহাস সিসি ওয়ান বা C C two major minor M D C প্রত্যেকের জন্য। মোটামুটি কিরণ প্রকাশনীর এই বইটা কিনে নেবে। Semester one Bangla major minor M D C general honours প্রত্যেকের জন্য এই বইটা খুব গুরুত্বপূর্ণ। আর এখান থেকে শর্ট কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও দেখে নাও তোমাদের পনেরোটা শর্ট কোশ্চেন পড়ে, সেগুলো অবশ্যই ফলো করবে, এসে কিউগুলো, এবং সবই প্রায় সালের কোশ্চেন সলভ করা রয়েছে। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? বিদ্যাপতি মিথিলার কবি। পদকর্তা গোবিন্দ দাসকে কার ভাবশিষ্য বলা হয়ে থাকে? বিদ্যাপতির ভাবশিষ্য। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, এগুলো সংগ্রহ করো। একটা গ্রন্থের নাম কিন্তু পড়বে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে এবং একটা লাইক দিয়ে দিও।
আর অনার্সের বা মেজরের যে কোশ্চেনটা হয়েছিল সেটাও ফলো করবে, তার কোশ্চেন সলিউশন কিন্তু দেওয়া রয়েছে। আমি লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা ক্লিক করে দেখে নেবে ভিডিওটা। পনেরোটা শর্ট কোশ্চেন যাদের অনার্সে পড়েছিল ওখান থেকে সলিউশনটা নিয়ে নেবে। আর যারা নোটস কিনে নেবে বা অনলাইন ক্লাস করবে যোগাযোগ করবে, সেকেন্ড সেমিস্টার থেকে অনলাইন ক্লাস আমার কাছে অর্থাৎ প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করবে। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. নিজের স্বপ্নকে পূরণ করতে গেলে prantik guide অবশ্যই যোগাযোগ করবে। এটা খুব গুরুত্বপূর্ণ। কমলাকান্ত ভট্টাচার্য কোন রাজসভার সঙ্গে যুক্ত ছিলেন? বর্ধমান রাজ্যের রাজসভার সঙ্গে। রাজার নাম তেজসচন্দ্র। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে তেরোটা খণ্ড রয়েছে সেই তেরোটা খণ্ড কিন্তু মুখস্থ করবে, এটা কিন্তু পাঁচে পড়ে অনেক সময়।
খুব ইম্পর্টেন্ট, এটাও আবার পাঁচ নম্বরে পড়ে। চণ্ডীদাস সমস্যা, চারজন নামধারী চণ্ডীদাস, মূল চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস ও সহজিয়া চণ্ডীদাস। এটা শাক্ত পদাবলী হয়। শাক্ত পদাবলীর উল্লেখযোগ্য কবির নাম রামপ্রসাদ সেন। বাছাই করা শর্ট কোশ্চেনগুলো, সালের কোশ্চেনগুলো আমি দিয়ে দিলাম, এগুলোই ফলো করো, এগুলোই লিখে নাও, লিখে নিয়ে পড়াশোনা করবে। পনেরোটা পনেরোটা শর্ট কোশ্চেন যদি করতে যাও, এটাই তোমাদের কাছে শ্রেষ্ঠ বিকল্প। আর সাজেশন আমি দিয়ে দিয়েছি, সংগ্রহ করবে, বাকিগুলো দিয়ে দেবো ধীরে ধীরে। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস কিনে নিতে চাও, শীঘ্রই যোগাযোগ করবে।